সংবিধান আমাদের সবাইকে সমান অধিকার দিয়েছে, কিন্তু আজকে সংবিধান দেশের ছিন্ন ভিন্ন হয়ে যায়নি। আজকে বাবা সাহেব আম্বেদকরকে ছিন্ন ভিন্ন করে দেয়নি সংবিধানের পাতায়, ইতিহাস গুলিয়ে দেয়নি, ভূগোল গুলিয়ে দেয়নি। আজকে বলুন তো আপনারা, যে মানুষটা এখানে দাঁড়িয়েছেন BJP র হয়ে, তার মুখের ভাষা শুনেছেন? তিনি সবসময় বলেন পেটান, মারুন, জ্বালান, এই হচ্ছে ওদের ভাষা। আর একজন খালি বোমা মারে, আর একজন বাম রাম করে, রামবাম মানে জগাই মাধাই গদাই। BJP র দুটো চোখ বাংলায়, একটা চোখ কংগ্রেস আর একটা চোখ হচ্ছে সিপিএম। কি করে সংখ্যালঘু ভোট ভাগ করা যায়, নানা রকম কায়দা চলে।